গাছের গোড়ায় পালং শাক বুনিতে হয়েছে, ভালো কাজ করেছে না? গাছের গাছের গোড়ায় পালং শাক বুনিতেছে, মানে জমি বাদ দেওয়া যাবে না একটুও।
ঘাস মাস ফেলাবেন গাছের করে।
এই যে দেখতেছেন এটা দানার ভুঁই নিরাচ্ছে, এই ভুঁইতে অতিরিক্ত পরিমাণে ঘাস হয়েছে, আমার এই ভুঁইর থেকেও ডাবল। আজকে তো স্প্রে করবো রে। এই যে মাথা মরি গেছে, এই যে ঘাস মারা ওষুধ বেশি পড়ে গেছে তো, হ্যাঁ মাথা ঘুরিয়ে গেছে। আজকের জন্য সিএম যেটার হচ্ছে ওই যে নোবিলাস্ট নিয়ে আসলাম, সিএম যেটা নোবিলাস্ট। দুপুরবেলা স্প্রে করতে গেলে যাতে নিয়ে না থাকে সে সময়। দানা হয়েছে ওই মাথারটুকুই ভালো হয়েছে আমার। এদিকে মাটি জো ধরেছিল না তো, ওইদিকে আগে চাষ দেওয়া ছিল, এই কারণে ওই পাশের দানাটুকু ভালো হয়েছে। এই পাশে যে কেমন যেন, হ্যাঁ মনে হচ্ছে শক্তি নাই শক্তি নাই এমন একটা ভাব করে। সার ছিটানো লাগবে, সার দেওয়া লাগবে। প্ল্যান করেছি যদি স্প্রে সেই যদি দেরি দুই তিন দিন দেরি হয়, হ্যাঁ তাহলে হচ্ছেই করবো ওই সার ছিটা, ইউরিয়া দেবো কয়টা সন্ধ্যার দিকে, ইউরিয়া আর হচ্ছে সালফার ওইটা দিয়ে দেবো যদি সেচ দেখি কয়দিন দেরি করে। ডাক্তার কি কয়, ডাক্তার সেচ দিবি নাকি?
কালকে দিয়ে দেবে, মন্ডলও দিবি তাহলে।
মন্ডলে তো হচ্ছে আগে দানা দেওয়া নাও তো সেচ দিবি, কত আগে ওর দানা দিয়ে, ওর বয়স দানার বয়স তেইশ দিন প্লাস হয়ে গেল মনে হয়, তাই না? আর পনেরো বিশ দিন পর লাগানো যাবে নি, সেচ দেওয়ার পরে লাগানো যাবে না। আর আমার এখন কত মাটিতে অতিরিক্ত পরিমাণে রস, হ্যাঁ এই কারণে আসলে সেচ দিতেই আমি
মন্ডল এই যে ডাক্তার কত কদিন গেলে
দানার হইতে রসুনগুলোই ভালো হয়। এই যে দাঁড় সিরিয়ালে রসুন লাগাইছে, হ্যাঁ
আমরা গিয়েছিলাম হচ্ছে কয় তারিখ মতো,
ঘাস নিতে যে দানাই দুইটি যাচ্ছে অর্ধেক মনে হচ্ছে আমার কাছে। এত ঘাস হলে দানা নিরানো যায়
চব্বিশ পঁচিশ দিন মনে হয়েছে ডাক্তারের ওখানে।
চব্বিশ পঁচিশ দিন তা হতে পারে। আমার তো তিন চার দিন আগে, আমারও তো বিশ একুশ দিন মনে হয়ে গেল, একুশ দিন বাইশ দিন, তা চব্বিশ পঁচিশ দিন অবশ্যই হয়েছে।
চব্বিশ পঁচিশ দিন তাহলে মন্ডল দিয়েছিল সাত দিন আট।
মন্ডলের তিরিশ দিন প্রায়,
মন্ডল তিরিশ দিনই হয়েছে ওরকমই, আমাদের থেকে দশ পনেরো দিন আগে দেওয়া।
আঠাশ উনত্রিশ আঠাশ উনত্রিশ দিন মতন হয়েছে মন্ডল।
আমার ভুঁইতে ধান অতিরিক্ত, ধান ছিল তো ভুঁইতে, ধান হয়েছে অতিরিক্ত, ধান মরে যাবে না, ধানের সমস্যা নেই। কি বলিস, ভাদালি ধরে গেলি দুপুরবেলা স্প্রে করব।
হুম, ধান তো ধরাই ধরাবি না, ওষুধ পেরিয়েছে ধান এখন কেমন
স্প্রেটা করতে বলেছে দুপুরে, রোদ্দুরের ভিতরে। সকালে কুয়াশা থাকে তো, সকালে সকালে স্প্রে করা যাবে না, সকালে কুয়াশা থাকার কারণে। সিএমজেটা এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের, এটা এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। যাক, এই দুইটা ওষুধ খুবই কাজের এই কোম্পানির। সিএমজেটা পেঁয়াজে খুব উপকারী, সিএমজেট আর একটা আছে শাইনিল, দুইটা দিলে পেঁয়াজ অনেক ভালো কাজ করে। একটা সিএমজেট আর একটা শাইনিল খুব ভালো কাজ করে ওষুধের। এর আগে আপনাদের দেখাইছি ঘাস মারা ওষুধ কী দিছি, তার আগে এ পর্যন্ত স্প্রে গেছে দুইবার, তিনবার স্প্রে করা হয়ে গেছে অলরেডি, তিনবার চারবার চারবার স্প্রে, দুইবার দিছি। প্রথমে দিছি মেনকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করছি, তারপরে ঘাস মারা করছি, তারপরে আবার ছত্রাকনাশক করছি, এটাও ছত্রাকনাশকই, এই যে সিএমজেড, এই যে মেনকোজেব চৌষট্টি পার্সেন্ট। আমার ওষুধ স্প্রে করাও শেষ, তো নিজেরও শেষ, একসাথে চলো আমরা মাটিতে যাই। এটা ওষুধ দিছি, এটা নীল দেখা যাচ্ছে পাতায়, বাচ্চু এটা নীল দেখা যাচ্ছে। হয়েছে নীলেরও শেষ হয়েছে, চলো আমরা মাঠের কাম সেরে বাড়ি যাই।
দানা এখানে দানা ঘন বেশি, দানা বড় হয়েছে।
হুম, ভালো হয়েছে।